আমার মা আসতো কিনা এটা অতটা জানি না, তবে আমার বাবা কিন্তু রাজপ্রাসাদে প্রায় আসতো, বুঝলেন?
জানি না, মানে কাজ কাম করতে আসতো, মানে উল্টা চাপটা দিয়ে দিলে, মানে স্যারের ওপর সোয়াশে দিয়ে দিলে।
হ্যাঁ, দিয়ে দিলে। হ্যাঁ,
গুধা রে, এ গুধা, কোন দিকে আছিস?
কি হলো জয়?
একটু হাত দিয়ে এদিকে আয় তো, আয়, কাজ আছে তোর কাছে।
কেন কি হয়েছে? কি করছো জি?
কি করছিলি?
হ্যাঁ, একটু কাজ করছো না তোমার ওই জমিতে?
হ্যাঁ হ্যাঁ, কাম পরে করিস, আজ আমার মনটা ভালো লাগে না রে ভাই, তার লাগি তোকে ডাকনু।
পরে করবো, ভালো নাই? হ্যাঁ হ্যাঁ
এ দে ছায়াখানে বসে বসে নানা রাতি মিলে একটু গল্প করবো, দু ঘন্টা গল্প শোনাতো ভাই।
হ্যাঁ, গল্প করবে। সেদিন তুমি একার গুদিকে একটা গল্প শোনালছিলে যে গোপাল ভাঁড়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোপাল ভাঁড়ের গল্প আমিও কিছু জানি, তুমি কি শুনবে?
তাই নাকি? শুনবো না, ও লিখে তো আইনি বেহুদা কোনটাকার।
হ্যাঁ
আমিও শুনবো, আমার শুধু শুধু আমাকে দর্শক নানা নারী যারা আমাকে ইউটিউব চ্যানেল দেখছে বা আমাকে শুনছে, তারাকেও কহছি তোমরাও শুনো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা শুনবে।
হ্যাঁ, আর আমাকে দয়া করে এই যে চ্যানেলটাকে কি করবে,
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিবে।
হ্যাঁ, আর একটা কুলুপ করে দিবে কি।
ক্লিক ক্লিক করে।
হ্যাঁ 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 হ্যাঁ
নানাজি, তোমাকে আর কার গল্প শোনাবো?
হ্যাঁ,
যার গল্প আমি কহবো তোমাকে গানে গানে একটু বুঝিয়ে দিই।
কহবো। হ্যাঁ, কহা তাইলে।
ধরো, নানা
রাজপ্রাসাদে গল্প কইরা সময় কত পার, সে তো আর কেউ লয় হাসি রাজা গোপাল ভাঁড়। হে নানা গোপাল ভাঁড়ের বুদ্ধির জোরে মন্ত্রী ঠকে বারে বার। হ্যাঁ, মন্ত্রীকে মেলাবার ঠকালছে, রাজাকে ঠকে দিয়েছে ও।
হ্যাঁ, মেলাবার ঠগাই, রাজাকে ঠগাই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে রাজাকে কিভাবে ঠগালো তোমাকে আমি কহছি, শোনো শোনো না না, আসলে কখনো রাজা গোপাল ভাঁড়কে ঠগার চেষ্টা করে, আর গোপাল ভাঁড়ও কখনো উত্তর দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, কহা তাহলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চেষ্টা করে।
একদিন রাজা গোপাল ভাঁড়কে কহেছে যে বুঝেছো গোপাল, তোমার সাথে কেন যেন আমার খুব মিল মিল লাগে।
কি কয়েছে?
তারপরে গোপাল ভাঁড় বলছে, কেন রাজামশাই এরকম মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছে না, মানে শুনেছিলাম যে আমার বাবার আমলে আমার বাবা যখন রাজ্য কাজ চালাইতো তো তোমার মা নাকি প্রায় রাজপ্রাসাদে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতো।
হ্যাঁ, তখন গোপাল ভাঁড়কে ঠকিয়ে দিলে, মানে এর কথা যে আর মাকে নিয়ে মানে খারাপ কথা কয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গোপাল ভাঁড় ফের 4 লাখি করে কি কহে জানো?
হ্যাঁ
বলছে রাজামশাই, আপনার সাথে আমার আসলে এতটা মিল কেন এটা এতক্ষণে বুঝতে পারলাম আপনার গল্প শুনে, তবে একটা কথা কিন্তু আপনি জানেন কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি?
বলছে কি কথা? বলছে আপনার আব্বার আমলে আমার মা আসতো কিনা এটা অতটা জানি না, তবে আমার বাবা কিন্তু রাজপ্রাসাদে প্রায় আসতো,
হ্যাঁ, জানি না।
বুঝলেন?
মানে কাজ কাম করতে আসতো, মানে উল্টা চাপটা দিয়ে দিলে, মানে স্যারের ওপর সোয়াশে দিয়ে দিলে,
হ্যাঁ, দিয়ে দিলে। হ্যাঁ, তো ওইটাতে তো ধরো রাজা ঠেকে গেল, কিন্তু রাজার মনে কিন্তু রাগ থেকে গেল গোপালকে কিভাবে ঠকানো যায়।
ঠকে গেল। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তখন রাজা মন্ত্রীকে কয়েছে যে কিভাবে ঠকা যায়।
আচ্ছা,
মন্ত্রী ফের পরামর্শ দিলে যে রাজামশাই এক কাজ করুন, একটা ছাগল কিনে, ছাগলটা কিনে গোপাল ভাঁড়কে দিয়ে বলেন যে আমি এই ছাগলটা 20 দিন পর যে ওজন আছে সেই ওজনই নিব, কিন্তু ছাগলকে ঠিক মতন খাওয়াইতে হবে।
দিলে কি কাজ? হ্যাঁ হ্যাঁ,
যেই পরামর্শ সেই কাজ করে দিলে না, ছাগল দিয়ে গোপাল ভাঁড়কে কইছে, গোপাল ভাঁড় শোনো, এই যে তোমাকে ছাগলটা দিলাম, আর ওজন যতটি আছে ততটি থাকবে, 20 দিন পর আমি তোমার কাছ থেকে ছাগলটা ফিরিয়ে নেব, কিন্তু ছাগলকে যে তুমি না খাইয়ে রাখবা তা কিন্তু হবে না, খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলাম। তাহলে তো মারাত্মক পরীক্ষা রে ভাই।
মারাত্মক পরীক্ষা।
এই মন্ত্রীর কাজ এগুলো, মন্ত্রী সবসময় লীল চোখের বালি করে রাখতো, গোপালকে দেখতে পারতো না।
হ্যাঁ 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 হ্যাঁ, পারতক না।
হ্যাঁ,
দিয়ে কিন্তু গোপাল ভাঁড় ছাগলটা নিয়ে আসার ভাবছে কি করা যায় কি করা যায়।
আচ্ছা,
তো ওই ছাগলটা নিয়ে যেতে যেতে দেখছে যাক শিয়াল একটা বকরিকে তাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দিয়ে তখন আর বুদ্ধি চলে এলো, হ্যাঁ, কোনো একটা কাজে লাগা যাবে।
কাজে লাগা যাবে।
করলে কি জানো, এক চিড়িয়াখানার কাছে চলে গেলো।
কি করলে? আচ্ছা,
যে চিড়িয়াখানার মালিককে কয়েছে যে হুজুর, আপনার এই যে বাঘটা আছে, এই বাঘের আগা দিকে আমি একটু ছাগলটা 20 দিন মতন বাঁধবো, রাত করে বাঁধবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যা হোক সম্মতি দিল যে ঠিক আছে দাও।
হ্যাঁ, দাও
এবার না সারাদিন ছাগলকে ভালো মন্দ খাওয়াই আর রাত করে নিয়ে যাবে বাঘের আগা দিকে বেঁধে দেয়।
খাওয়াই, তাই নাকি?
আর বাঘ তো বুঝতে পারছো আগা দিকে বকরি দিলে কেমন হাউমা করে হাউমা করে।
খালি খাও মা খাও মা করে আর
আর এদিকে বকরি কিন্তু আর ভয়ে কিন্তু যে একটা যে মানে ফ্রি মাইন্ডে থাকলে ধরো যে একটা স্বাস্থ্য লাগে, বকরির কিন্তু আর ওজন বাড়ে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, ওজন বাড়বে, ও তো মরে যাওয়ার কথা, আতঙ্কে মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মরে যাওয়ার কথা ঠিক।
হ্যাঁ,
এই করতে করতে না 20 দিন পর ফের আবার যদি ছাগল জমা দিয়েছে, ওজন যেই কার সেই আছে,
জমা দিছে। আচ্ছা,
খাওয়ারও কিন্তু ভালো দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাজা কইছে ব্যাপার কি, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, তখন গোপাল ভাঁড় কইছে বুঝলেন রাজা মশাই, এটা হচ্ছে গোপাল ভাঁড়ের বুদ্ধি।
কিভাবে সম্ভব? হ্যাঁ, গোপাল ভাঁড়ের বুদ্ধি।
বুঝেছো না? না না, আজকে তোমাকে দুটা গল্প শোনাইনু, আরেকদিন শোনাবো, নাহলে
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, চল কামখানা পড়া আছে, কামখানা করে লিখে।
কামটা করে নি। ঠিকই কয়েছে। হ্যাঁ হে না না, গোপাল ভাঁড়ের বুদ্ধির জোরে মন্ত্রী ঠগে বারে বার।
হ্যাঁ, তাই তো করছি কোথা। গোপাল ভাঁড়ের বুদ্ধির জোরে মন্ত্রী ঠগে বারে বার। হে নানা রাজপ্রাসাদে গল্প করে সময় করতে পারে, সে তো আর কেউ হাসি রাজা গোপাল ভাঁড়। হে নানা গোপাল ভাঁড়ের বুদ্ধির জোরে মন্ত্রী ঠগে বারে বার। হে নানা গোপাল ভাঁড়ের বুদ্ধির জোরে মন্ত্রী ঠগে বারে বার।